Hi friends, welcome back to my kitchen's magic. আজকে নিয়ে এসেছি এই গরমের জন্য আদর্শ একটা রেসিপি, একটা ঠান্ডা ঠান্ডা কুলফির রেসিপি, KESAR PISTA KULFI. এই কুলফিটা খেতে যেরকম দুর্দান্ত স্বাদের হয়, তেমনই খুব সহজেই কিন্তু বাড়িতে বানিয়ে ফেলা যায়। তাহলে চলো আর দেরি না করে ঝটপট দেখে নিই কীভাবে এই কুলফিটা বাড়িতে সহজেই বানিয়ে ফেলবো। কুলফিটা বানানোর জন্য প্রথমেই যেটা লাগবে সেটা হলো দুধ। আমি এখানে 1 লিটার ফুল ক্রিম মিল্ক নিয়েছি, আমি এখানে আমুল গোল্ড ব্যবহার করেছি। এবার এই দুধটাকে মিডিয়াম টু লো ফ্লেমে একটুখানি সময়ের জন্য জাল দিয়ে নেব, যাতে দুধটা একটু ঘন হয়ে যায় আর পরিমাণেও একটু কমে যাবে। আর এই জাল দেওয়ার সময় কিন্তু সমানে দুধটাকে নাড়াতে হবে, যাতে নিচে কোনোভাবেই লেগে না যায়। আর দুধের পাশে যে সরগুলো পড়বে সেগুলোকেও কেকে কেকে মাঝখানে দিয়ে দিতে হবে, তাতে দুধটা একটা ক্রিমি ভাব আসবে আর খেতেও ভালো হবে। একদম অর্ধেক করার দরকার নেই, রিডিউস করে কিন্তু পরিমাণে একটু কমে যাওয়া অবধি এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে জাল দেব। বেশ কিছুক্ষণ জাল হওয়ার পরে দুধটা এখন পরিমাণে একটু কমে এসছে এবং বেশ সরও পড়েছে। এটাকে কন্টিনিউ নাড়ছিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। চিনির পরিমাণটা নির্ভর করবে যার যার স্বাদের ওপরে। আর চিনির সাথে সাথেই এর মধ্যে দিয়ে দেব খোয়া ক্ষীর। এখানে আমি 1 কাপ মতো খোয়া ক্ষীর গ্রেট করে নিয়েছি। কারোর কাছে যদি খোয়া ক্ষীর না থাকে সেই ক্ষেত্রে খোয়া ক্ষীরের পরিবর্তে মিল্ক পাউডারও দেওয়া যায়। তবে খোয়া ক্ষীরের পরিবর্তে মিল্ক পাউডার ব্যবহার করলে তার পরিমাণটা একটু বেশি দিতে হবে। মানে এখানে আমি 1 লিটার দুধের জন্য 1 কাপ খোয়া ক্ষীর নিয়েছি, সেই ক্ষেত্রে মিল্ক পাউডারের পরিমাণটা 1 কাপের থেকে বেশি, মানে 1.5 কাপ বা তার আরেকটু বেশি নিতে হবে। আর যেহেতু মিল্ক পাউডারে মিষ্টি থাকে, তখন মিল্ক পাউডার ব্যবহার করলে কিন্তু চিনির পরিমাণটাও স্বাদ অনুযায়ী একটু কমিয়ে দিতে হবে। এর সাথে সাথেই এর মধ্যে দিয়ে দিচ্ছি কেসার। কেসারটা ইচ্ছা করলে উষ্ণ গরম দুধে ভিজিয়ে একদম শেষেও দেওয়া যায়, আমি এই পর্যায়ে দিয়ে দিলাম। এবার এর সাথে সাথেই দিয়ে দিচ্ছি পেস্তা কুচি। কেসার আর পেস্তার পরিমাণটা বললাম না, তার কারণ এটা যার যার খেয়াল খুশি মতো এর মধ্যে ব্যবহার করা যায়। আর এর সাথে সাথেই ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুনের থেকে একটু বেশি এলাচ গুঁড়ো, এতে খুব সুন্দর একটা গন্ধ হবে। এবার এটাকে একদম লো ফ্লেমে ততক্ষণ পর্যন্ত জাল দেবো যতক্ষণ না এটা কমে অর্ধেক পরিমাণ হয়ে যাচ্ছে, মানে দুধের পরিমাণটা একদম অর্ধেক হয়ে যাচ্ছে আর ঘন হয়ে যাচ্ছে। আর যেহেতু খোয়া ক্ষীর মেশানো হয়ে গেছে, ফ্লেমটা কিন্তু আর মিডিয়ামে করব না, হাই তো কখনোই নয়, একদম লো ফ্লেমেই এটাকে জাল দেবো। আর এই সময় কিন্তু জাল দেওয়ার সময় এটাকে মাঝে মাঝে এরকমভাবে নাড়িয়ে দিতে হবে। বেশ কিছুক্ষণ জাল হওয়ার পর এখন দুধের পরিমাণটা অর্ধেক হয়ে গেছে এবং দুধটা ঘনও হয়ে গেছে, আর কেসার দেওয়ার জন্য রংটাও খুব সুন্দর হয়ে গেছে। ব্যাস, এরকম কনসিস্টেন্সি বা এরকম ঘনই লাগবে আমার কুলফি বানানোর জন্য। আমার কুলফি মিক্সচারটা রেডি। এবার আমি গ্যাসটা অফ করে এটাকে একদম রুম টেম্পারেচারে আসা অবধি অপেক্ষা করব।
এখন kulfi মিক্সচারটা একদম রুম টেম্পারেচারে চলে এসছে। এবার আমি এটাকে সেট করে নেব। আজকে আমি সেট করার জন্য মোল্ডের পরিবর্তে এই ধরনের কাপ ব্যবহার করছি। তার কারণ অনেকের কাছেই সবসময় মোল্ড বাড়িতে অ্যাভেলেবেল থাকে না, সেই ক্ষেত্রে এই কাপগুলো কিন্তু খুব সহজেই kulfi সেট করার জন্য ব্যবহার করা যায়। এই কাপগুলো বা যে প্লাস্টিকের একটু বড় কাপ থাকে সেগুলো কিন্তু সবার কাছে খুব সহজেই সব জায়গায় অ্যাভেলেবেল থাকে। তো মোল্ড না থাকলে যে kulfi বাড়িতে বানানো যাবে না এমন কোনো কিন্তু ব্যাপার নেই। সেই জন্য আজকে আমি এই কাপেই এই কুলফিগুলো সেট করব। এবার kulfi মিক্সচারটা দিয়ে সবকটা কাপ ভরে নেব। সবকটা কাপ ভরে নেওয়া হয়ে গেছে। এবার কাপের ওপরগুলোকে ঢাকা দিয়ে দেবো। আমি এখানে কাপের ওপরগুলোকে ঢাকা দেওয়ার জন্য এরকম ক্লিং ফিল্ম র্যাপ ব্যবহার করছি। কারোর কাছে এটা না থাকলে নর্মাল প্লাস্টিক দিয়েও মুড়ে নেওয়া যাবে। ওপরটা ঢাকা দেওয়া জরুরি, তার কারণ না হয়তো কিন্তু খোলা রাখলে ওপরে বরফের কুচি জমে যেতে পারে। সবকটার ওপর ঢেকে নিয়েছি। এবার এগুলোকে ডিপ ফ্রিজে 8 থেকে 9 ঘন্টা মিনিমাম অথবা ওভারনাইটের জন্য রেখে দেবো সেট হওয়ার জন্য। আমি আজকে এখানে ওভারনাইট রাখছি, কারোর কাছে সময় কম থাকলে 8 থেকে 9 ঘন্টা মিনিমাম কিন্তু রাখতেই হবে। ওভারনাইট রাখার পর এখন কুলফিগুলো সেট হয়ে গেছে। এবার এগুলোর ওপরের প্লাস্টিকটা সরিয়ে দেব। এবার এগুলোর মাঝখানে একটা কাঠি বা আইসক্রিমের যে কাঠি বা নর্মাল যে কাঠের ছোট এরকম কাঠি একটা গুঁজে দিয়ে এবার এটাকে ডিমোল্ড করে নেব। যেহেতু এটা কাগজের কাপ, এরকম হাতে একটু চাপ দিয়ে ঘোরালেই এটা কিন্তু খুব সহজেই ডিমোল্ড হয়ে যাবে। ব্যাস, রেডি হয়ে গেল আমার KESAR PISTA KULFI. দেখতেও যেরকম ভালো লাগছে, খেতেও কিন্তু দারুণ। কিছু কিছু সময় তো মনে হয় সত্যি দোকানের থেকে বাড়িতে বানানোটা বোধহয় বেশি টেস্টি হয়। আর এটা পরিবেশন করার সময় ওপর থেকে যদি একটু কেসার আর পেস্তা কুচি ছড়িয়ে পরিবেশন করা হয় তাহলে দেখতেও দারুণ লাগবে। তাহলে রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা নিশ্চয়ই জানিও। আর যারা বাড়িতে এখনও এটা ট্রাই করোনি তারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর বাড়িতে ট্রাই করলেও কিন্তু আমাকে জানিও যে কেমন হলো। আজ আসি তাহলে, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থেকো সকলে, টাটা।